সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আছি গাবতলী গরুর হাটে মধ্যরাতে। গাবতলী গরুর হাটে মাঝারি এবং একটু বড় যে গরুগুলি আছে সেই গরুগুলো আসলে কীরকম দামে বিক্রি করতে চাচ্ছেন, কেমন দাম চায়, কীরকম দেখতে, কেমন ওজন, একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এই যে আমাদের হাতের বামে ডানে কিন্তু অনেকগুলো গরু আছে এখানে, মাঝারি এবং তার থেকে একটু বড় যে গরুগুলো সেই গরুগুলো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন।
জি,
আচ্ছা, কয়টা গরু আছে?
গরু আছে পঁচিশটা।
পঁচিশটা।
জি
মাশাআল্লাহ, অনেক গরু। তাহলে তো মোটামুটি মানে কোনো না কোনো গরু পছন্দ হবেই মনে হচ্ছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, পঁচিশটার মধ্যে একটা তো পছন্দ হতেই হবে।
আচ্ছা ভাই নামটা বলেন আগে।
আমার নাম মিনারুল ইসলাম।
মিনারুল ভাই।
জি, কুষ্টিয়া।
আচ্ছা, কোথাকার গরু এগুলা? কুষ্টিয়ার। কুষ্টিয়ার গরু। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি সামনেই যে গরুটা, এই গরুটা সম্পর্কে একটু জানি প্রথমে।
ওরা সাহেবল দেশাল গরু তো খুব ঢকে ভালো, ঠিক আছে এটা।
আচ্ছা, খুব ঢকে ভালো, মানে এটা হচ্ছে আপনাদের কুষ্টিয়ার ভাষায় ঢকে মানে দেখতে সুন্দর, মানে দেখতে সুন্দর।
হ্যাঁ, আমরা চয়েস হয়। হ্যাঁ, ঢকে মানে দেখতে সুন্দর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে ঢকে ভালো গরু, এই ঢকে ভালো গরুর ওজন কেমন হতে পারে ভাই, আইডিয়া নেই?
এটা গোশ আছে আপনার সাড়ে সাত মণ।
সাড়ে সাত মন।
জি,
আচ্ছা ভাই, আসলে কি সাড়ে সাত মন হইব?
হ্যাঁ, বেশি আছে, সাড়ে সাত মনে
এই তো আমিও ভাবছিলাম ভাই আপনি যাই বলেন কিনা। আবার দেখেন শুনেন, যারা যারা ভাই এই যে ভিডিও দেখে ওনারা কিন্তু, আপনি কিন্তু এই
সাড়ে সাত মনে বেশি আছে।
ওই যে হ্যাঁ
পঁচিশটা গরু নিয়ে আসেন, আর যারা এখন এই মুহূর্তে দেখে তারা শত শত ভিডিও দেখে, শত শত গরু দেখে, তাদেরও মোটামুটি এখন আইডিয়া অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আইডিয়া হয়ে গেছে, রাইট?
হ্যাঁ, তো উল্টাপাল্টা বললে তখন আবার ঝামেলা।
না না, সাড়ে সাত মণ পাইবে,
হ্যাঁ, সাড়ে সাত মন। আচ্ছা আমি একটু দেখি কেমন হইতে পারে,
হয়তো দুই চার কেজি বেশি নাই কম। সেটির
দুই চার কেজি বেশি বা কম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধরলাম সেটা। কেমন দাম চান বলেন?
দাম আছে দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই।
নব্বই
দামটা একটু বেশি মনে হয় না?
বেশি তো একটু চাওয়া লাগে, না চাইলে তো কি তারা দাম বলে না, একটু হাতে রাখা লাগে।
ও আচ্ছা, চাই একটু চাইলেন আর কি, একটু হাতে রাখা নিছেন, আসলে দামাদামি করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হাতে রাখা লাগে।
না আচ্ছা, সেইটা তো না হয় করবে, তারপরেও যদি একটু রেঞ্জটা দিয়ে দিতেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, দামাদামি করা লাগে। ওই দেখা যাচ্ছে দশ হাজার কমাবো, পাঁচ হাজার কমাবো, এমা কমাতে কমাতে দেখা যাচ্ছে একদম বলে দেবো দুই লাখ পাঁচচল্লিশ।
ও আচ্ছা, বাহ, এই এই তো মোটামুটি একটা ধারণা আইসা গেছে একদম।
এইটাই। হ্যাঁ,
ভাই দুই লাখ পাঁচচল্লিশ বলে দিবে আমার মনে হয়। তারপরও আইসা যেহেতু শুনাই ফেলাইছে, এরপর ও এরপরে আর কোনো নাড়াচাড়া দেওয়া যাবে না, এরপর আর কমে দিবেন না।
না না না, এবার কমে দেবো না। না,
আচ্ছা, ও বাবা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি একটা লাল এবং কালো সামনের দিকে আছে মোটামুটি, এটাও তো কি সাইওয়ালের সাথে দেশাল নাকি? হ্যাঁ দেশি।
হ্যাঁ, না, এটা ওই দেশি। জি, ওই দেশি, ওই এটাও দুই দাঁত।
আচ্ছা, এটা কেমন, কয় দাঁতের গরু এটা? দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন ওজন হইতে পারে?
এটা ওজন আপনার আপনার সাত মণ।
সাত মণ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওইটা যদি দুই পঁয়তাল্লিশ টার্গেট নিচ্ছেন, এটা কীরকম?
ওই এটা ওইটা দুই লাখ নব্বই চাইছিলাম, কমাত কমাত মনে করেন দুই লাখ পাঁচচল্লিশ হলে দেবো একদম।
হ্যাঁ আচ্ছা,
আর এটা ধরেন এক লাখ আশি চাবো, ওই কমাত কমাতে এক লাখ চল্লিশ, এই দুই লাখ চল্লিশ হলে দেবো।
দুই লাখ চল্লিশ হলে।
হ্যাঁ
অনেকে তো মনে মনে বলতেছিল যে ইস বেরিয়ে গেছে মুখ দিয়ে এক লাখ চল্লিশ, ওইটা তুললে ভালো ভালো ভুল ত্রুটি হয়, আর বললেই তো আর দিয়ে দিবেন না নাকি?
না না না, ওইটা হইতে পারে, মানুষের ভুল ত্রুটি তো হয়ই। হ্যাঁ না না, আমাদের কিনা জিনিস খরচ খরচা বাদ দিয়ে পাঁচ হাজার লাভ হলে বাদ দিয়ে দেবো।
আচ্ছা বাহ, খুব সুন্দর সরে গেল। আচ্ছা বাবা, এইটা তো দেখতেছি মোটামুটি একটু বেশ লম্বা টাইপের গরু মনে হচ্ছে।
হ্যাঁ এটা একটু লম্বা আছে, হ্যাঁ লম্বা আছে ঠিকই, কিন্তু গোশে একটু কম আছে।
হ্যাঁ একটু লম্বা টাইপের গরু, গোসে একটু কম আছে না?
হ্যাঁ
এই যে এইটাই হলো বিষয় আসলে, এইখানে বোঝার বিষয় আছে, লম্বা কিন্তু গোসে কম, কারণ কি হাইটটা একটু কম এই কারণে নাকি ভাই?
না হাইট কম না, হাইটও ঠিক আছে, গোশে কম, মানে বডিটা চিপন চিপান।
বডিটা একটু চিকন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চিন্তা ভাবনা করতেছেন এটা?
এটা দাম দাম চাচ্ছে দুই লাখ ষাট।
দুই লাখ ষাট হচ্ছে চাচ্ছেন আর কি, আর চিন্তা ভাবনা করতেছেন
হ্যাঁ ওই দাম করতে করতে মনে করেন যে দুই লাখ বিশ হলে পনেরো হলে বেশ।
দুই বিশ পনেরো হইলে বিক্রি করবেন।
হ্যাঁ
বাহ, ভালো হয়েছে, খুবই সুন্দর। আচ্ছা এ তো শুয়ে আছে, শুয়েই থাক নাকি না দেখাবেন?
হ্যাঁ শুয়ে থাক, রেস্ট নিক, রেস্ট নিক।
হ্যাঁ ও রেস্ট নেই। এই পাশে সুন্দর একটু অন্য রকমের কালার, সাদা
হ্যাঁ এইটা সেই সেই সাদা হাসা গরু।
সাদা হাসা গরু,
হ্যাঁ এইটা এইটা মানুষের চয়েস বেশি।
এইটা চয়েস বেশি বেশি।
হ্যাঁ
আচ্ছা সাদা গরু চয়েস বেশি সেটা ঠিক আছে, কিন্তু আসলে সাদা হইলেই আমরা আসলে অনেকে বলি, হ্যাঁ এটা এটা ঠিক আছে যে একটু সুন্দর, কিন্তু এই সাদা হইলেই যে আসলে হাসা বিষয়টা কিন্তু তা না।
আরও সুস, আরও সুসটা খুব সুন্দর। হ্যাঁ
হাসা গরু হইতে হইলে সাদার সাথে আরও অনেক কিছু এটার সাথে কিন্তু থাকা লাগবে।
এক একজনের। হুম
সেটা হইলো আমরা যতদূর জানি আর কি, যদি আমি ভুল না করি, এটার চোখটা লাল হইতে, এই মানে সাদা বা লাল টাইপের হইতে হয়, তারপরে ভুরুগুলি লাল টাইপের, মুখটা, নাকটা, পায়ের খুরাগুলি এগুলি একটু লাল টাইপের হইলে তখন মনে হয় পুরোপুরি সাদা হয়, এই হাসা হয় আর কি। যাই হোক, তারপরও সাদা এবং কালো মিলে ভালোই লাগতেছে, গায়ের রংটাও সুন্দর, মোটামুটি সাইজও ভালোই আছে।
হুম
কেমন হইতে পারে গরুটা ওজন?
চাওয়া দাম তিন লাখ বিশ চাওয়া দাম।
তিন লাখ বিশ চাওয়া দাম। আচ্ছা
দেখা যাচ্ছে কমাতে কমাতে মনে করেন আপনার দুই লাখ ষাট সত্তর হলে বেচ দেবো।
দুই লাখ ষাট সত্তর হইলে বিক্রি করবেন। যদি পাকনিটা জানতে চাই আমরা,
এটা পাকনি আপনার আষ্টমন আছে।
আট মন, আট মন মানে গছি আছে আপনি বলতে যাচ্ছেন, আট মন গছি আছে।
হ্যাঁ গোশে আছে, হ্যাঁ গোশে আছে,
আচ্ছা গরুটা আর একটু ভালো করে দেখাই। এই সে বোধহয় বসে পড়বে এখন, থাক বসুক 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 থাক বসুক না।
বসবে বসু। হ্যাঁ
মোটামুটি গরুটা আসলে ভরছে কিন্তু না,
ভরা মানে কি আগা গোড়া সমান।
এটার মোটামুটি এই যে দেখেন ব্যাগটা বেশ ভালো ভরছে মোটামুটি।
হুম
আচ্ছা ভাই, ভাই কি এখানকার?
না না,
এখানকার না। আচ্ছা আপনার কাছে একটু যদি জানি, এই যে এই গরুটা আমরা দেখতে পাচ্ছি, এই গরুটা আপনার কাছে কি মনে হয় কেমন ওজন হইতে পারে, মানে মাংসের দিক থেকে যদি হিসাব করতে চাই?
ভালোই হবে,
ভাই তো বলছিল বোধহয় আট আট মনের মতো কথা বলছেন না, আট মনের কাছাকাছি হবে না?
হ্যাঁ কাছাকাছি হবে, আট মনের কাছাকাছি হবে। হ্যাঁ
আচ্ছা ভাই কাছেও মনে হচ্ছে যে আট মনের, আট মন না হলেও কাছাকাছি হবে। আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে, আপনাদেরও মোটামুটি আইডিয়া আছে, তো আপনারাই বলতে পারেন যে এটা আসলে কেমন হবে। যাই হোক, আচ্ছা গরু তো দেখাচ্ছি ভাই, মাঝখানে একটু জানি যে এই গরু যদি দেখে কেউ পছন্দ করে, সেই ক্ষেত্রে ধরেন যে এসে কিভাবে নিতে পারবে?
এটা কোথায়, নাম?
ওই যে দাম হয়তো দেখা যাচ্ছে আমি কথা বললাম আপনার সাথে, আমার নাম ঠিকানা যদি দিয়ে দিন, নাম্বারটা যদি দিয়ে দিই, উনি আমার সাথে যদি কথা কয়, তা আমি তো বলবো এই কথা যে আমি দাম চাইছি এত, আমি কমাতে কমাতে আমার ফিস এক বাটা রেট হলো এত, নিয়ে যান।
হুম, আচ্ছা, তাহলে সেই নাম্বারটা একটু যদি বলি।
Zero one seven two three zero four three five seven four.
আচ্ছা, তো এখনই ফোন দেওয়া শুরু করেন না, গরু কিন্তু এখনও অনেকগুলা বাকি আছে। মোটামুটি আমরা আর একটু দেখাই, চলেন, তারপরে একটা ধারণা নিতে পারবেন এবং গরু পছন্দ করতে পারবেন আপনি ঘরে বসে থেকেই। আচ্ছা, সে বোধহয় এদিকে আসবেই না, যাই হোক দেখি চেষ্টা করি আসে নাকি।
যাবে,
এই যে চলে আসছে, বাহ, পুরাটাই লাল একেবারে, সুন্দর একটা চুটও আছে।
হ্যাঁ একদম টকটকা,
মাথা যদিও উপরে বাঁধা নাই কিন্তু নিচে আছে, তারপরে চুটটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। তার মানে মাথা উপরে দিলে চুটটা আরও বাড়তেও পারে।
হুম আরও বাড়বে। হ্যাঁ
আচ্ছা ভাই, আমি আবার যদি একটু বেশি বেশি মানে ভালো বলি বা সুন্দর বলি তখন আবার সমস্যা, অনেকে কমেন্ট করে ভাই আপনি সুন্দর বলছেন দাম তো বাড়ায় দিবে, ভালো জিনিসটা ভালো বলতে হবে।
না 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 ভালো ভালো জিনিস ভালো বলাই লাগবে। হ্যাঁ
আচ্ছা, এটা সম্পর্কে ভাই জানি।
এটা চাওয়ার দাম দুশো সত্তর, বেচার দাম দুই লাখ চল্লিশ একদম।
দুই লাখ চল্লিশ একদম। আচ্ছা ঠিক আছে, মোটামুটি হইল। এবার এটাকে আমরা একটু রাইখা যাই, এই কালো গরুটা একটু দেখি। আমার এই কালো গরুটা কেন জানি একটু ভালো লাগতেছে, কারণ হচ্ছে এটা হ্যাঁ বডিওয়ালা গরু, এটার হাইটটাও সুন্দর এবং রংটা আসলে দেখেন দর্শক, আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগতেছে, চিকচিকা কালো হইলেও সুন্দর একটা রং।
ভালো লাগবে, ওটা বডিয়ালা গরু, ওটা খুব বডিয়ালা গরু। হ্যাঁ চিকচিকা,
এইটা <laughs> কালো মেয়ে ভালো।
কালো মেয়ে, কালো মেয়ে ভালো, কালো মেয়ে ভালো,
আচ্ছা না, অবশ্য কালো হচ্ছে কি, কালো গরু, কালো গরু যদি আবার ওই যে দুধের গাভী হয় তখন কিন্তু ভালো হয়, কারণ সেই বলে যে কালো গায়ের দুধ ভালো, হ্যাঁ সেই জন্য।
কালো মেয়ে জগতের আলো। হ্যাঁ না ওইটা ফ্রিজিয়ামে দুধ হয় বেশি। হ্যাঁ
তবে সারের ক্ষেত্রে ওই দিক থেকে নাও যাইতে পারে। যাই হোক, এটা কেমন, কয় দাঁতের গরু এটা? একটু চার দাঁত।
এটা আপনার চার দাঁত। হ্যাঁ
বাহ, চার দাঁত। ওজন কিরকম হইতে পারে ভাই?
এটার ওজন আছে আপনার সাড়ে আটটা মন।
সাড়ে আট মন।
হ্যাঁ
আচ্ছা, এ কি আসলে সাড়ে আট মন নাকি আমি আবার হাইট টাইট বেশি বললাম সেই জন্য?
না এর আবার দুই চার কেজি বেশিই হবে, এটা এটা দুই চার কেজি বেশিই হবে।
হ্যাঁ, এইটা দুই চার কেজি বেশি হবে।
হ্যাঁ বেশি হবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মোটামুটি আপনার টাইম আইনা নিলাম, কিন্তু আমার কাছে একটু মনে হয় যে কমই হইতে হবে মনে হয়।
এখন চোখের মায়ের উনিশ কুড়ি হতে পারে, ওটা স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে ভাই, দাম বলেন।
এটার দাম চোয়া দাম আপনার তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এটা মনে হয় রঙের কারণে একটু বেশি চাইতেছেন দাম নাকি?
না তারপরে ওজনে বেশি না, আমার কিনাও বেশি।
না, ওজন আর যাই হোক, আমার রঙের জন্য তো অবশ্যই কিছু হইলেও বেশি চাইছেন ভাই, এটা আপনি বলেন আর না বলেন, আমার আপনার এই যে এই যে এই হাসি দেখেই বোঝা যাচ্ছে যে আপনি রঙের কারণে একটু হইলেও বেশি চাইছেন ভাই।
না না রঙের জন্য শোনেন, হ্যাঁ হ্যাঁ একটু বেশি লাগে। হ্যাঁ
হ্যাঁ ভাই, দুই হাজার সতেরো সাল থেকে গরু এই এই জগতে আছি, তো মোটামুটি এই যে বলে না ভাতে একটা চাপ দিলে নাকি পাতিলের ভাত বোঝা যায়, কিছুটা বুঝি আর কি, অত বুঝি না, আপনাদের মতো বুঝি না।
ভাত বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ ঠিকই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, তাহলে তিন বিশ চাই চাইতেছেন।
চাচ্ছেন, হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওই যে মোটামুটি একটা রেঞ্জ যদি দিয়ে দেন তাহলে একটা আইডিয়া করতে পারবে।
ওই রেঞ্জ হয়তো আইসি কমাবে, কেউ আইসি বলবে মনে করেন দুই লাখ ধরো, কেউ এসে বলবে ভাই বিশ ধরেন, কেউ বলবে আড়াইশো ধরেন।
আইসা
আর আমরা ওই দাম করতে করতে কমাতে কমাতে মনে করেন আপনার দুই লাখ ষাট আড়াইশো হলে বেশি দেবো, আড়াইশো হলে হ্যাঁ বেশি দেবো।
দুই লাখ ষাট আড়াইশো হইলেও চিন্তা ভাবনা আছে ওনার বিক্রি করার।
হ্যাঁ
যাই হোক, আমরা আসলে দামের আইডিয়ার চাইতে সবচেয়ে বড় কথা কার কাছে কীরকম গরু পাওয়া যাবে সেটা একটা ধারণা কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি, যে এই গরুগুলো আসলে আপনি দেখে চলে আসতে পারবেন যে আসলে কীরকম হতে পারে। আচ্ছা, এটাকে আমরা সরাই দিই এখন। এই যে এই গরুটাও মোটামুটি সুন্দর, কারণ হচ্ছে সিলেটে আমরা কিছু গরু দেখি বিশাল বলে যে এই গরুগুলোকে, আসলে তারা মারামারি করে, হ্যাঁ, তো তাদেরকে বিশাল বলে ওই টাইপের গরু।
হ্যাঁ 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 সেই জাতীয়।
তো আবার ভাই ওই টাইপের গরু দেখে দাম বেশি বলবেন না তো?
না না না,
আচ্ছা বলেন দেখি, এটা কয় দাঁত? চার দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা, কীরকম দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার।
হ্যাঁ
আচ্ছা, এটা মোটামুটি একটু বড় গরু নাকি?
বড় গরু, হ্যাঁ
তিন লক্ষ ষাট হাজার চাওয়া দাম আর।
জি,
আচ্ছা, এটা ঠেকা না দিলাম, বাদ বাকি যা যে পছন্দ করবে আইসা দামাদামি করে নিয়ে।
হ্যাঁ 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 না কিছু বলার নাই, না না আমার জিনিস আমি চাতে পারি, হ্যাঁ
আপনি তো চার লাখ টাকা চাইলেও আমাদের কিছু বলার নাই, হ্যাঁ, আপনার জিনিস আপনি চাইতেই পারেন, যে কিনে কিনতে আসবে সে হচ্ছে দামাদামি করে।
এর দাম করতে পারবে, হ্যাঁ।
এখন আমি এসে দেড় লাখ টাকা বলতে পারি,
আপনি বললেন, আমি দিলাম না।
দিলেন না, এটাই। তবে বললেই তো আর হইলো না, আসলে একটা ধারণা নিয়ে দাম বলতে হবে। আমরা অনেকেই হাটে আসি আসলে, কিন্তু আমাদের আইডিয়া থাকে না, যার কারণে আসলে আমরা কিন্তু গরু কিনতে পারি না। কিন্তু গরু আসলে তারাই কিনতে পারে যাদের মোটামুটি একটা আইডিয়া আছে যে গরুটা আসলে কেমন হইতে পারে এবং এটার দাম কেমন হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে হয়তো বিশ হাজার তিরিশ হাজার এদিক সেদিক সেটা হইতেই পারে, তখন সেটা ব্যাপারীর সাথে বা যারা গরু বিক্রি করবে তাদের সাথে কথাবার্তা বললে হয়তো হয়ে যাবে। এই গরুটা কেমন একটু আইডিয়া দেন।
এটা আপনার চাওয়া দাম তিনশো।
তিনশো।
হ্যাঁ
আচ্ছা, এইটা চাওয়া দাম তিনশো, এটা একটু ঠেক দিয়ে দেন না।
এটা ঠেক দিতে হলে আমরা কমাতে কমাতে আমরা দুই লাখ ষাট পর্যন্ত বেচবো।
দুই লাখ ষাট পর্যন্ত বিক্রি করবেন।
হ্যাঁ
দুই লাখ ষাট, আড়াইশো হইলেও বিক্রি করবেন।
ওই মনে হয় আড়াইশো হলেও বেচবো। হ্যাঁ
আচ্ছা, তারপরেও মনে হয় আইসা যদি একটু বাড়াবাড়ি করেন তাহলে হয়তো না আনতে পারে, যদি কম দিয়ে ফেলে।
দুই চার পাঁচ হাজার যদি আবার কম দিয়ে ফেলে, দশ দশ হাজার দিলাম না, কি করবো, মারি ফেলবো।
হ্যাঁ না, তা তো আর কথা না।
কুরবানির জিনিস বাজেট অনুযায়ী নিয়ে আসে, আর দেন আপনার বাজেট অনুযায়ী দেন, আমার পাঁচ হাজার লাভ নাই, কমই হইল।
হ্যাঁ,
এই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে কোনটা দেখবো ভাই বলেন আপনি?
আমার এই লাইন শেষ।
এই লাইন শেষ।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই পিছনে তো দেখতে পাচ্ছি মনে হয় আরো আরো বড় গরু।
বড় গরু, জি এইসব বড় মেলা বড় গরু,
আচ্ছা, আমরা অবশ্য লিঙ্কে বলছি যে মাঝারি এবং তার থেকে একটু বড় বড় যে গরুগুলি আছে সেই গরুগুলোর ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং দাম কিছুটা জানানোর চেষ্টা করবো যে আসলে কীরকম।
হ্যাঁ বড় আছে,
এই যে এই পাশে, হ্যাঁ, একেবারে বিশাল একটা ব্যাগ, হ্যাঁ, পুরা ভরপুর, যেমন এর চুটটাও আছে, পিছনটাও ভরপুর আছে, মাশাআল্লাহ সুন্দর গলা কম্বল আছে এবং তাকানোর ভঙ্গিটাও কিন্তু ভালোই।
হ্যাঁ
যাই হোক, তো এইটা কেমন ওজন হবে যদি আগে জানি?
হ্যাঁ হ্যাঁ এটা আপনার গোশ পাবেন হচ্ছে সাড়ে দশ মণ।
সাড়ে দশ মণ।
হ্যাঁ
আচ্ছা, সাড়ে দশ মণ। দর্শক আপনাদের কাছে জানতে চাই, পুরো স্ক্রিনে আপনারা গরুটা দেখতে পাচ্ছেন এবং এর এই যে আমরা পেছনটা দেখিয়ে দিচ্ছি কীরকম ভরছে। তো মাশাল্লাহ ধারণা কিন্তু এখন হয়ে যাচ্ছে আপনাদের যেটা আসলে কেমন হতে পারে। ভাইয়ের গরু, ভাই যাই বলুক না কেন, ভাই বারো মনও বলতে পারে, ওইটা বিষয় না। দাম এখন কীরকম যাচ্ছেন বলেন? কয় দাঁতের এটা?
এটা আপনার চার দাঁত।
এটা চার দাঁত। কেমন চিন্তা ভাবনা করতেছেন এটা নিয়ে?
এটা দাম সওয়া দাম চাচ্ছি মেলা ভাই, তিন লাখ সত্তর আশি, ঠিক আছে।
আচ্ছা,
ওই হিসাব কিতাব ওইসব বাচ্চা দিয়ে মনে করেন যে আশি কি তারা কেউ দাম বলছে দুই লাখ ষাট, দুই লাখ সত্তর, ওই আমরা তিন লাখ আশি পঁচাশি হলে বেশি দিই, দুই লাখ আশি পঁচাশি হলে বেশি দিই।
দুই লাখ আশি পঁচাশি। তাই তো আমি ভাবলাম যে ঘটনা বলে কি আবার তিন লাখে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
দুই লাখ না মোটামুটি ষাট সত্তর বলছে না?
ষাট সত্তর বলছে ভাই, হ্যাঁ বলছে, সত্তর বলছে, আশিও বলছে, মানে যে জামা পারে সেই সময় বলছে, যার যেমন বাজেট হাতে করে আসে বোঝেন না।
আচ্ছা, যার যেরকম বাজেট। আচ্ছা, এখানেও আরো গরু আছে, কিন্তু ওনাদের বললাম যে অনেকগুলো গরু কিন্তু আসলে, তো এই যে শুয়ে আছে এগুলাকে আসলে ওইভাবে আমরা দেখাতে পারতেছি না।
খুব সুন্দর সুন্দর গরু
যাই হোক, এই যে দেখেন একটা লাল শুয়ে আছে, এই যে আরেকটা শুয়ে আছে। এরা সারাটা দিনই আসলে মানুষজন আসে, হ্যাঁ, দাঁড়া করানো হয়, দেখে, আবার দাঁড়িয়ে থাকে। তো এরাও অনেকটা ক্লান্ত, তো ঠিক আছে, ওরা এইভাবেই থাকুক।
ক্লান্ত হয়ে থাকে।
এই যে আরেকটা বড় গরু দেখতে পাচ্ছি, এই গরু গরুটা সম্পর্কে একটু জানি।
হ্যাঁ জি ভাই, এটা আপনার চার লাখ কুড়ি দাম চাওয়া, চার লক্ষ কুড়ি।
চার লক্ষ কুড়ি, তার মানে চার লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বেচার দাম হলো তিন লক্ষ ষাট।
হ্যাঁ, তিন লক্ষ ষাট।
হ্যাঁ,
আচ্ছা, ও মাথাটা আসলে ওই পাশে দিয়ে রাখছে, যার কারণে মনে হয় একটু বোঝা যাচ্ছে না গরুটা আসলে কেমন। এই পাশ থেকে আমরা একটু দেখাই।
তিন লক্ষ বিশ হলেও দেবো, বিশ হলেও দেবো।
তিন লাখ বিশ হইলেও দিবেন।
হ্যাঁ
আচ্ছা, মাশাল্লাহ, এটাও কিন্তু আসলে অনেক সুন্দর গরু। এর নাভিটা দেখেন, তারপরে চুটটাও মোটামুটি আছে এবং গায়ের রংটাও সুন্দর, সব মিলায় ভালোই লাগতেছে। ঠিক আছে, এরপরে কিন্তু আরো তিনটা গরু আছে শুয়ে, এদের থাক।
থাক, এই কালো কিন্তু থাক, এই কিন্তু থাক।
এই যে বড় কালো, এটা এটা কি দেখবো আমরা?
এটা না দেখেন বাটি খরচ।
আচ্ছা, বাটি করস।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ভাই অনেকের কাছে আসলে শুনি যে বাটি করস, বাটি করস, মানে এটা কি, মানে বাটির সাথে এটার সম্পর্কটা কি মানে?
ওই মনে করেন আপনার ওই দেশালের ভিতর করস ঢুকে পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন হলো নিগ্রো, নিগ্রোর ভিতরে আবার দেশালে এসে যায় না, দেশালের পেটে কিন্তু নিগ্রো তৈরি হয়ে যায়, তো বেসন ছেড়েও গেছে, তো এই জাত এরম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিগ্রোর সাথে দেশালের যেই সম্পর্ক তৈরি হয়, ভাঁজ থাকে।
এটা সম্পর্ক হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এইটাকে আপনারা বলতেছেন বাটি।
যেমন নিগ্রোর মেয়ের সাথে আমাদের প্রেম হয় না, আমরা প্রেম করি, প্রেম করতে করতে তো তার সাথে আমার ভালোবাসার লাইন এসে যায়, তার সাথে আমার সংসার হয়ে যায়, তাহলে ওর পেটে আমার আমার বেসন তৈরি হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এই হচ্ছে বাটি করস।
হ্যাঁ, বাটি করিস মানে আমার আমার মতো আমার মতো সন্তান জন্মায় গেলে একদম ফিট ফর্সা দেশাল, আর নিগ্রোর পেটে হবে না।
আচ্ছা, যেমন আচ্ছা, তা আপনার এই এত কিছু থাকতে পারে, নিগ্রোর কথা মনে হইলো কেন? এই গরুটা কালো এই কারণে নিগ্রোর কথা মনে হইলো নাকি আপনার?
এই
হ্যাঁ হ্যাঁ ভাই, এই কারণে না। যেমন এই এই এইটা হলো নিগ্রো, এখন আরেকটা ধরেন যে ওই যে ওই যে হাসা গরুর যদি সাথে গাভী যদি হাসা হয় নাকি, ব্যাপারটা এরকম হচ্ছে।
জি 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 আচ্ছা ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই হচ্ছে এই হলো বাটি করস। আসলে আমরা অনেক বাটি করসের কথা শুনি, যাই হোক, মানে এটা হচ্ছে দেশালের ক্রস গোছ, এটাতে গোছ বেশি হয় এগুলা।
হ্যাঁ এটা গোশ বেশি হয়, গোশ বেশি হয়।
আচ্ছা, কেমন গোছ হইতে পারে এটা? এই এই টাইপের যেই এইটার এইটার যে বডিটা দেখা যাচ্ছে আসলে অনেকটা আমরা ওই যে গয়াল দেখি, গয়ালে কিন্তু একবারে এরকম হৃষ্টপুষ্ট থাকে, তাই না?
এটা সাড়ে বারো মন গোশ আছে, সাড়ে বারো মন। ওই সেই গোয়ালের, হ্যাঁ সেই সাধু গোয়ালের গরু।
ওই রকম। আচ্ছা যাক ভাই, আপনি আবার এখন বললেন না যে ভাই গয়ালের ক্রস, হ্যাঁ ওইদিকে যায় না, ঠিক আছে।
না না
কি সাড়ে বারো মন, মাশাআল্লাহ।
সাড়ে বারো মন।
আচ্ছা, কেমন দাম চেতেছেন?
অন্য জায়গায় চোদ্দ মনের কথা বলছে, এখন আপনার সাথে যে কথা বলছে, আপনার আমার তো আরও লোক দেখছে, কিন্তু আমি ওই জায়গায় তার ফাঁক ই বলতে পারবো না, এই জন্য মানে সঠিক যেটা সেটাই বলছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, বা এইটাই হলো বড় কথা যে আসলে হ্যাঁ, উল্টাপাল্টা বললে মানুষজন তো আসলে অনেক কিছু মাইন্ড করবে।
হ্যাঁ মাইন্ড করে।
কেমন চিন্তা ভাবনা করতেছেন?
এটা সাড়ে, এটা দাম সোয়া দাম আমি চাচ্ছি চার লক্ষ ষাট হাজার।
চার লক্ষ ষাট হাজার,
হ্যাঁ এখন মনে করেন কেউ এসে তিন লাখ বলছে, কেউ এসে আড়াই লাখও বলছে, কেউ এসে তিন লাখ বিশও বলছে। আমার টার্গেট ভাই সাড়ে তিনশো হলে আমি বেচবো।
সাড়ে তিনশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মোটামুটি বেশ অনেকগুলো গরু আমরা দেখলাম, আপনাকে অনেক কষ্ট দিলাম।
জি ভাই। না না কষ্ট না।
হ্যাঁ, তো শেষ মুহূর্তে আবার আমরা আপনার সেই নাম্বারটা দিয়ে দিতে চাই, নামটা দিতে চাই, মিনারুল।
আমার নাম মিনারুল।
আর এই যে ডগাটা, এটা মানে কি নামে বললে বোঝা যাবে বা আসতে পারবে যে অমুকের ডগায় যাইতে চাই?
জি এটা আতিয়ার ব্যাপারে, সিরাজগঞ্জের ব্যাপার ঢুকাই যাবে।
আচ্ছা, সিরাজগঞ্জের আতিয়ার ব্যাপারী ডগা যাবে।
জি
এবার নাম্বারটা বলেন।
zero one seven two three zero four three five seven four.
Seven four, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
জি
আচ্ছা, তবে কথা এটাই থাকলো যে যদি কেউ আসে তাহলে অবশ্যই চেষ্টা করবেন যেন একটা মিলমিশের মধ্যে গরুগুলি দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করবেন।
হুম পাবে ইনশাল্লাহ। হ্যাঁ
তো ঠিক আছে,
ভাই সব কিছু মেন গেলে ভালোবাসা, ভালোবাসা টাকাতে কিনতে পাওয়া যায় না। এই জবান দুইজনের একতায় মিল হয়ে গেলে এবার কোরবানির জিনিস সাইজ মতে পোষা যাবে। হ্যাঁ
সেইটাই সেইটাই আসলেই তাই। আচ্ছা ঠিক আছে আতিয়ার ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক, ঘুরে ঘুরে জানানোর চেষ্টা করছিলাম আসলে আপনাদেরকে গাবতলী হাট থেকে মাঝারি এবং একটু বড় যে গরুগুলি আছে সেই গরুগুলো আসলে কীরকম দাম চাচ্ছেন ওনারা এবং কোথায় সেই গরুগুলো পাবেন, দেখতে কেমন গরুগুলো, ওজন কীরকম হতে পারে সেই ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমরা প্রতিনিয়তই বিভিন্ন হাট ঘুরে আপনাদেরকে এই ধরনের ধারণা দেওয়ার চেষ্টা করছি, সেজন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী আরেকটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।